আপনি কি কখনো ভেবেছেন এমন কোনো দেশ আছে যেখানে সকালবেলা সূর্যের আলো মাটিতে পড়ে না কুয়াশার জন্য? যেখানে হ্রদের গভীরতা এতটাই রহস্যময় যে মানুষ বলে সেখানে এখনো লুকিয়ে আছে এক দানব, যেখানে প্রাচীন দুর্গগুলো রাতে ফিসফিস করে আর পাহাড়ের বাতাসে ভেসে আসে সেই পুরনো যুদ্ধের গল্প। স্বাগতম আপনাকে ইউরোপের এক এমন ভূমিতে যার সৌন্দর্যে যতটা মনোমুগ্ধকর রহস্য ততটাই ভয়ঙ্কর। এটা স্কটল্যান্ড, এমন এক দেশ যেখানে ইতিহাসের প্রতিটি পাথরে লেখা আছে এক একটা কাহিনী, যেখানে প্রতিটি শব্দে আছে এক প্রাচীন আত্মার উপস্থিতি। এখানকার উপত্যকাগুলো যেন কুয়াশার রাজ্য, আর প্রতিটি হ্রদ যেন গুপ্ত রহস্যের পাহারাদার। এখানকার মানুষ এখনো বিশ্বাস করে লসনেস হ্রদের নিচে কিছু একটা আছে যা শতাব্দীর পর শতাব্দী ধরে নিজেকে লুকিয়ে রেখেছে। কেউ বলে সেটা এক বিশাল প্রাচীন প্রাণী, আবার কেউ বলে সেটা শুধু এক ছায়া যা মানুষের মধ্যেই বেঁচে আছে। কিন্তু স্কটল্যান্ড এই রহস্যের সীমাবদ্ধ নয়। এখানকার দুর্গগুলো এখনো বহন করেছে শত বছরের রক্তাক্ত ইতিহাস, রাজাদের উত্থান পতন, প্রেম, বিশ্বাসঘাতকতার গল্প। আর যখন রাত নামে তখন মনে হয় সেই প্রাচীন সৈনিকদের আত্মারা এখনো হেঁটে বেড়ায় এই পাথরের শহরগুলোতে। স্কটল্যান্ড হলো এমন এক দেশ যেখানে প্রকৃতির ইতিহাস আর মিথ একে অপরের সঙ্গে মিশে গেছে এক অদ্ভুত জাদুর মতো, যেখানে আপনি যতই এগোবেন ততই ডুবে যাবেন রহস্যের গহীনে। তাহলে প্রস্তুত হন, আজ আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি সেই ভূমির দিকে যেখানে পরীরাও নাকি বাস করে আর কুয়াশার নিচে লুকিয়ে আছে শতাব্দীর অজানা গল্প। এটা Scotland, the land of mystery and mystery. চলুন তবে দেরি না করে শুরু করা যাক। স্কটল্যান্ডের উত্তরে বিশাল পাহাড়ি অঞ্চল স্কটিশ হাইল্যান্ড যেন প্রকৃতির হাতে আঁকা এক মহাকাব্য। এখানকার কুয়াশাচ্ছন্ন উপত্যকা, জলপ্রপাত আর হ্রদগুলো খুবই সুন্দর। শুধু সুন্দরই নয়, অনেকটা রহস্যময়। এই অঞ্চলে বসবাসরত প্রাচীন ক্লেন বা গোত্রগুলো, তাদের মধ্যে যুদ্ধ, প্রেম আর প্রতিশোধের গল্প আজও প্রচলিত। অনেকেই বলে হাইল্যান্ডসের বাতাসে এখনও সেই ইতিহাসের গন্ধ মিশে আছে। লকনেস হ্রদের দানবের কিংবদন্তি। এই নাম শুনলেই পৃথিবী জুড়ে একটা কাহিনী ফিরে আসে, the Loch Ness monster বা নেসি। বিশাল গভীর এক হ্রদ যার পানি সবসময় অন্ধকার আর যার তলদেশে কেউই এখনো পুরোপুরি দেখতে পারেনি। উনিশশো তেত্রিশ সালে প্রথম এক দম্পতি নাকি দেখেছিল হ্রদের মাঝে কিছু একটা বিশাল নড়ছে। তারপর থেকে শত শত মানুষ দাবি করছে তারা নেসিকে দেখেছে।
বিজ্ঞানীরা নানা তদন্ত করেছে, কিন্তু কিন্তু রহস্যের সমাধান এখনও হয়নি। এমনকি আধুনিক সোনার স্ক্যানও হ্রদের নিচে কিছু অজানা ছায়া খুঁজে পেয়েছে, যা মানুষকে ভাবিয়ে তোলে। ওটা কি সত্যি কোনো প্রাণী নাকি অন্য কিছু, যা এখনও কেউ রহস্য উদ্ঘাটন করতে পারেনি। এডিনবরো, ভুতুড়ে রাজধানী। স্কটল্যান্ডের রাজধানী এডিনবরো ইউরোপের প্রাচীন শহরগুলোর মধ্যে একটি। এর পাথরের রাস্তা, অন্ধকার টানেল আর পুরনো দুর্গগুলো একদিকে ইতিহাসের সাক্ষী, অন্যদিকে ভয়ঙ্কর কাহিনীর জন্মভূমি। এডিনবরো ক্যাসেলকে অনেকেই বলে ইউরোপের সবচেয়ে ভুতুড়ে দুর্গ। এখানে নাকি রাতে শোনা যায় সৈনিকের পদচারণা, এমনকি কেউ কেউ বলেছে তার ছায়া মানুষ দেখেছে। শহরের নিচে লুকিয়ে আছে শত শত পুরনো টানেল, যেগুলো সতেরো শতকে ব্যবহৃত হতো যুদ্ধের আর গোপন সভার জন্য। আজও সেই টানেলগুলিতে মাঝে মাঝে হঠাৎ আলো জ্বলে ওঠে, কেউ জানে না কেন। স্কাই দ্বীপ, স্বপ্নের ভূমি। যদি প্রকৃতির স্বর্গ বলতে কিছু থাকে, তবে সেটাই Isle of Skye. এখানে আকাশের রং প্রতি ঘন্টায় পাল্টে যায়, কখনো নীল, কখনো রূপালী, আবার কখনো কুয়াশায় অদৃশ্য। ফেয়ারি পুলস নামের এই ঝর্ণাগুলো নাকি পরীদের আশ্রয়স্থল। লোককথা বলে পূর্ণিমার রাতে এই জলে নাকি নাচতে দেখা যায় পরীদের আলোর ছটা। আর এখানকার পুরনো পাথরের পাহাড়গুলো লর্ড ম্যান অফ স্টোর, যেখানে কোনো প্রাচীন দেবতার রূপ ধরে পাহাড়ের গায়ে দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে। গ্লেনকো উপত্যকা, ইতিহাসের রক্তাক্ত স্মৃতি। স্কটল্যান্ডের সবচেয়ে সুন্দর অথচ সবচেয়ে দুঃখের একটি জায়গা। উনিশশো বাষট্টি সালে এটি সংঘটিত হয়েছিল Glencoe ম্যাসাকারে, যেখানে ক্ল্যান ম্যাকডোনাল্ডের প্রায় আটত্রিশ জনকে হত্যা করেছিল রাজনৈতিক ষড়যন্ত্রে। আজও বলা হয় শীতের রাতে উপত্যকার মধ্যে থেকে শোনা যায় কান্নার শব্দ, যেন এই আত্মাগুলো আজও শান্তি খুঁজে বেড়ায়। এই উপত্যকা এখনও স্কটল্যান্ডের প্রতীক, সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকা ইতিহাসের বেদনার প্রতিরূপ। স্টার্লিং ক্যাসেল, রাজা ও যুদ্ধের ইতিহাস। এই দুর্গগুলো স্কটল্যান্ডের স্বাধীনতার প্রতীক। এখানে জন্মেছিল রাজা জেমস, আর এখান থেকে রানী মেরি তার শাসন শুরু করে। এই দুর্গের দেয়ালে আজও খোদাই আছে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের চিহ্ন। ব্রেভ হার্ট সিনেমার অনেক দৃশ্য এখানেই ধারণ করা হয়েছে। এটি শুধু একটি স্থাপনা নয়, এটি একটি স্কটিশ আত্মার প্রতীক।
স্কটল্যান্ড এক রহস্যের দেশ, যেখানে প্রতিটি হ্রদ, প্রতিটি পাথর, প্রতিটি দুর্গ যেন ইতিহাসের পৃষ্ঠা। এমন এক ভূমি যা শুধু দেখা যায় না, অনুভব করা যায়। হয়তো এই কারণে শত শত বছর পেরিয়ে গেলেও মানুষ এখনও স্কটল্যান্ডকে রহস্যের রাজ্য বলে, যেখানে প্রকৃতি, কিংবদন্তি আর ইতিহাস একে অপরের সঙ্গে মিশে গেছে। কখনো সেটা নেসি দানবের গল্প, কখনো রক্তাক্ত গ্লেনকো উপত্যকা, আবার কখনো পরীদের দ্বীপ স্কাই। আপনি যদি কখনো বাস্তব আর রূপকথার মাঝখানে দাঁড়াতে চান, তাহলে একবার হলো স্কটল্যান্ডে পা রাখুন। প্রতিটি বাতাস, প্রতিটি পাহাড় আপনাকে বলবে, আমি এখনো সেই প্রাচীন গল্পের সাক্ষী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।